জয় নরসিংহদেব ভগবান কে, ভক্তরাজ প্রহ্লাদ মহারাজ কে, mayapur নবদ্বীপ ধাম কে, জগৎ গুরু শ্রীল প্রভুপাদ কে।
Welcome back to my channel Sadish Akash for the people the people and of the people. আমরা এই মুহূর্তে রয়েছি mayapur iskcon mandir। আর mayapur iskcon মন্দিরে আজকে দোলযাত্রা উপলক্ষে আমরা এসেছি। আগে ব্লগ আপনারা দেখেছেন, এবারে ব্লগ আসছে আপনাদের যে mayapur আপনাদের যে নতুন মন্দিরে আপনারা ঢুকে যান তাহলে কখন আপনারা আসবেন, কখন টিকিট পাবেন, সমস্ত সব কিছু বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে থাকবেন। তো চ্যানেলটাকে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা স্কিপ করে দেখবেন না, আর পারলে লাইক শেয়ার অ্যান্ড কমেন্ট বক্সে গুরুত্বপূর্ণ মতামত। আপনাদেরকে বলে রাখি যে mayapur iskcon মন্দিরের টিকিট কখন আপনারা পাবেন এবং কোন জায়গা থেকে পাবেন। চলুন, mayapur iskcon মন্দিরের ঠিক পেছনে, মানে নতুন মন্দিরের ঠিক পেছনে আপনারা কিন্তু টিওভিপি সেভ অফিসের সামনে আপনারা কিন্তু এই টিকিট টিকিট পাবেন। আর টিকিট মূল্য মাত্র পঞ্চাশ টাকা। আর টিকিটটা কিন্তু অফিস থেকে আপনারা পাবেন না, টিকিটটা পাবেন এই যে বেঞ্চের যে টেবিলে যিনি বসে আছেন সেখান থেকে, পার পার্সেন্ট পঞ্চাশ টাকা, যেটা আমার হাতে আছে এই মুহূর্তে। আপনাদেরকে বলে রাখি যে বোর্ডে বোর্ডিংয়ে যে তথ্যটা যেটা দেওয়া আছে যে সাড়ে বারোটা থেকে বারোটা থেকে কিংবা সাড়ে চারটে থেকে যে মন্দির খোলা, সেটা সম্পূর্ণ ভুল। সাড়ে তিনটের সময়, মানে বিকালবেলায় সাড়ে তিনটের সময় মন্দির খুলবে নতুন মন্দির, আর সকালবেলায় সাড়ে বারোটা নাগাদ এই মন্দির চত্বর খুলবে। তার আগে আপনারা কিন্তু টিকিটটা কেটে রাখবেন। এখান থেকে আপনারা কিন্তু ডিটেলসে ইনফরমেশান পেয়ে যাবেন কখন কোন সময় মন্দির খোলা হবে, ঠিক আছে? এখান থেকে আপনারা কিন্তু স্টল বা ভিডিওটা স্টপ করে আপনারা কিন্তু করে নিতে পারবেন। আমরা এই মুহূর্তে রয়েছি নতুন মন্দিরে, প্রায় ঢুকছি, কনস্ট্রাকশনের কাজও দেখবো আমরা, আর প্লাস কী কী হয়েছে, কী কী উদ্বোধন হয়েছে, সমস্ত সব কিছু আছেন আমাদের মন্দির কর্তৃপক্ষ সবাই। সো
ভিডিও করতে পারেন, কোনো অসুবিধা নেই, কিন্তু নিয়ম মেনে চলবেন।
এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে ভেতরে অলরেডি কিন্তু কাজ চলছে মন্দিরে।
কেউ ব্যারিকেডের ভেতরে কোনোদিন যাবেন না। অনেক উপরে কাজ চলছে, সাড়ে তিনশো ফুট উপরে, যে কোনো মন্দির উপর পড়তে পারে, দয়া করে তাই ব্যারিকেডের ভেতরে কেউ যাবেন না।
এখানে মার্বেল থেকে আরম্ভ করে সমস্ত কিছু পার্টিশনস এখানে দেখতে পাচ্ছেন ফুললি
দূর থেকে ছবি তুলবেন, বাচ্চাদের হাত ধরে রাখবেন।
অপূর্ব সুন্দর।
ব্যারিকেডের ধারে বলুন জয় সর্ববিঘ্ন বিনাশকারী ভগবান নরসিংহদেব কি, ভক্ত বৎসল ভগবান নৃসিংহদেব কি, ভক্তরাজ প্রহ্লাদ মহারাজ কি, জগৎ গুরু শ্রীল প্রভুপাদ কে, mayapur নবদ্বীপ ধাম কে, শ্রী গৌরাঙ্গ মহাপ্রভু কে, দোল পূর্ণিমা মহোৎসব কে। এই হচ্ছে নৃসিংহদেবের সিংহাসন। পুরনো মন্দির থেকেই নৃসিংহদেব এখানে চলে আসবেন, নতুন করে কোনো ভগবান প্রতিষ্ঠা হবে না। চেষ্টা চলছে দু হাজার ছাব্বিশ সালের শেষের দিকে ওপেনিং হবে। আর ফার্স্ট ফ্লোরে নৃসিংহ ভগবানের এক্সিবিশন হবে এবং সেকেন্ড ফ্লোরে রাউন্ডে যত পিলার রয়েছে প্রত্যেকটি পিলারের উপরে মুখ্য মুখ্য দেবদেবী দাঁড়িয়ে থাকবেন, যেমন ব্রহ্মাজি, শিবজি, মনু মহারাজ, নন্দ সুনন্দ, লক্ষ্মী দেবী, গরুড় দেব, ইন্দ্রদেব, এই সমস্ত দেবতাগণ উপর থেকে দাঁড়িয়ে প্রার্থনা করছেন, স্তব স্তুতি করছেন প্রভুকে সন্তুষ্ট করার জন্য। শ্রীমদ্ ভাগবতম অনুসারে এই সমস্ত লীলাগুলি আপনারা এখানে দর্শন করতে পারবেন। আর দেয়ালে যে মার্বেল রয়েছে, যে সাদা মার্বেলগুলি যে দেখছেন, এটা ভিয়েতনাম থেকে আসছে, বিদেশ থেকে। Green marble Brazil, red marble Italy, granite Spain, South America, India, বিভিন্ন দেশ থেকে নিয়ে আসা হচ্ছে। চেষ্টা চলছে ছাব্বিশ সালের শেষে ওপেনিং হবে। জয় নরসিংহদেব ভগবান কে, ভক্তরাজ প্রহ্লাদ মহারাজ কে, mayapur নবদ্বীপ ধাম কে, জগৎ গুরু শ্রীল প্রভুপাদ কে, নিতাই গৌর প্রেমানন্দে হরিবল। আনন্দ জয় জগৎ গুরু শ্রীল প্রভুপাদ কে, mayapur নবদ্বীপ ধাম কে, একটা অদ্ভুত বৈদিক তারামণ্ডল মন্দির কে, নিতাই গৌর প্রেমানন্দে হরিবল। দোল পূর্ণিমা মহোৎসব কি জয়। স্বাগতম এই নতুন মন্দির দর্শন করতে আসার জন্য। এর উচ্চতা সাড়ে তিনশো ফুট গ্রাউন্ড ফ্লোর থেকে সুদর্শন চক্র পর্যন্ত। বাইরের থেকে যে তিনটা চূড়া দেখতে পাওয়া যায়, পূর্ব দিকে আমরা দেখলাম নৃসিংহ ভগবানের মন্দির, যেখানে আমরা দাঁড়িয়ে রয়েছে এটা হচ্ছে মেন মন্দির। পশ্চিম দিকে আরেকটি ডোম রয়েছে ভজন কুটিরের দিকে, ওয়েস্টার্ন সাইড, ওখানে থিয়েটার ডোম তৈরি হচ্ছে। থিয়েটারের মাধ্যমে সমস্ত সৃষ্টি তত্ত্ব দেখানো হবে পশ্চিম দিকে, বর্তমানে কাজ চলছে।
আর এই মেন মন্দিরের ভেতরে দেখুন তিনটি সিংহাসন। বাঁদিক থেকে যে প্রথম সিংহাসন দেখছেন লেফট সাইড, ওখানে গুরু পরম্পরা বৈষ্ণব আচার্যগণকে স্থাপনা করা হবে, ষোড় গোস্বামীগণ। বাঁদিক থেকে প্রথম সিংহাসন। মাঝখানে মিডিলে মিডিলে থাকবে মহাপ্রভু পঞ্চতত্ত্ব ভগবান, জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। সেই পঞ্চতত্ত্ব ভগবানকে মাঝখানে স্থাপনা করা হবে মহাপ্রভু। ডান দিকে রাইট সাইডে থাকবে শ্রী শ্রী রাধা মাধব অষ্টসখী, রাধা মাধব অষ্টসখী রাইট সাইড। নতুন করে কোনো ভগবান প্রতিষ্ঠা হবে না, ওই পুরনো মন্দির থেকেই ঠাকুরজি এখানে চলে আসবেন। চেষ্টা চলছে ছাব্বিশ সালের শেষের দিকে ওপেনিং হবে, ওই ঠাকুরজি এখানে শিফট হয়ে যাবেন। এখানে দেখুন first floor, second floor, third floor পর্যন্ত পরে আপনারা উপরে উঠে দর্শন করতে পারবেন। খুব সুন্দর এখানে এক্সিবিশন তৈরি হবে। বৃহৎ ভাগবতম অনুসারে এখানে গোপকুমারের সমস্ত লীলা বর্ণনা করা হবে। গোপকুমার বৃহৎ ভাগবতম থ্রি ডি পিকচারের মাধ্যমে বর্ণনা করা হবে। এই থার্ড ফ্লোর পর্যন্ত পরে উপরে উঠে দর্শন করতে পারবেন। উপরের দিকে তাকান, মাঝখান থেকে দেখুন একটি রশ্মি নেমে আসছে, মিডিল থেকে একদম সেন্টার থেকে যে একটি রশ্মি নেমে আসছে, নিচে যে দেখছেন একটি স্যান্ডেলিয়ার, এই ঝাড়বাতি, এই ঝাড়বাতিটি উপর থেকে ঝুলানো থাকবে একদম মাঝখান থেকে। আর এক একটা ব্রহ্মাণ্ড এইভাবে ঘুরতে থাকবে। চোদ্দ ভুবন আপনারা এখানে দেখতে পাবেন, চোদ্দ ভুবন, ফোরটিন স্টেপ। আমরা রয়েছে পৃথিবীর মাঝখানে, যেটাকে বলা হয় মর্তলোক। আসলে কিন্তু এটা মৃত্যু লোক। এখানে সবাইকে এক না একদিন মরতে হবে। এই লোকের বৈশিষ্ট্য হচ্ছে মরতে সবাইকে হবে, সে যত বড় কোটিপতি হোক আর যাই হোক, নাকি মৃত্যু লোকে রয়েছি আমরা। আমাদের ওপরে আছে সাতটা লোক, নিচে আছে সাতটা লোক। ওপরে যে সাতটি লোক আছে সেভেন প্ল্যানেট, ভূ, ভুব, স, জন, তপ, মহা, সত্য। তারপরে আছে চিন্ময় ধাম, যেখানে থাকেন ভগবান বিষ্ণু। বৈকুণ্ঠ নাকি মর্তলোকে থাকতে চান? কোনো অসুবিধা নেই, ভগবান যেটা আপনার ইচ্ছা সেটাই পূর্ণ করবে। আমরা কৃষ্ণের কাছে যেতে চাই, তাই কৃষ্ণ নাম করছি। আপনারা যদি যেতে চান তাহলে বলুন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এটা গোলক বৃন্দাবন যাওয়ার টিকিট। টিকিট না নেবেন তো যেতে পারবেন না। সব জায়গায় টিকিট লাগে। যারা দেবদেবীর পুজো করছেন স্বর্গলোকে যাবেন, শিবজির ভক্ত শিবলোকে যাবেন, ব্রহ্মাজির ভক্ত ব্রহ্মলোকে যাবেন, ঋষি মুনির ভক্ত ঋষি মুনির লোকে যাবেন, ভূত প্রেতের ভক্ত প্রেত লোকে যাবে, রাধা কৃষ্ণের ভক্ত গোলক বৃন্দাবনে যাবে, ভগবান বিষ্ণুর ভক্ত বৈকুণ্ঠে যাবে। সোজা হিসাব, বুঝতে পারছেন? আর নিচেও আছে আবার সাতটা লোক, ওখানেও আপনি যেতে পারেন। তল অতল ভূতল সুতল মহাতল তলাতল রসাতল।
ভালো কর্ম করলে প্রমোশন হবে, খারাপ কর্ম করলে ডিমোশন হবে। বুঝতে পারছেন? জানিয়া বুঝিয়া কেউ পাপ কাজ করবেন না। সেই জন্য ভগবানের সোজা হিসাব, যদি ভালো কর্ম করবেন তো ঊর্ধ্বগতি, না হলে নিম্নগতি। এই জন্যই এই মন্দিরের নাম দেয়া হয়েছে T O V P, temple of Vedic planetarium. একটা অদ্ভুত বৈদিক তারামণ্ডল মন্দির, যেটা আর কোনো মন্দিরে দেখানো হয় না। আপনার সিদ্ধান্ত অনুসারেই আপনি সেই লোকে পৌঁছবেন। এক্সাম্পল, যেমন যদি আপনি মুম্বাই যেতে চান, তাহলে আপনি মুম্বাই যাওয়ার টিকিট নেবেন নাকি? এমন নয় মুম্বাই যাওয়ার টিকিট নিয়ে আপনি দিল্লি বা চেন্নাই বা আমেরিকা যেতে পারবেন? পারবেন না। তথাপি এখানেও আপনি যার আরাধনা করছেন আপনি সেই লোকেই যেতে পারবেন। এখানে এটাই এখানে বোঝানো হচ্ছে। এখন আপনি ডিসাইড করুন আপনি কোথায় যেতে চান। হরে কৃষ্ণ। যাই হোক, আপনাদের ব্যাপার সেটা, আপনারা কোথায় যাবেন আপনার সিদ্ধান্ত অনুসারে সেই লোকে পৌঁছাবেন। শ্রীল প্রভুপাদ এটা এখানে বোঝাতে চেয়েছেন। এই দুটো মন্দির মিলিয়ে প্রায় দশ হাজার লোক একসঙ্গে নৃত্য করতে পারবে, দশ হাজার ভক্ত। যেই লাইনে আমরা দাঁড়িয়ে রয়েছি এখানে একটা খুব সুন্দর ব্যাস আসন তৈরি হবে। ইসকন প্রতিষ্ঠাতা আচার্য জগৎগুরু শ্রীল প্রভুপাদজিকে এখানেই স্থাপনা করা হবে। তো এটা কোনো সাধারণ মন্দির নয়। এই মন্দিরের ভবিষ্যৎবাণী করে গিয়েছিলেন স্বয়ং নিত্যানন্দ প্রভু বলরামজি। আজ থেকে প্রায় পাঁচশো পঁয়ত্রিশ বছর আগে যখন তিনি এই নবদ্বীপ ধাম মণ্ডল পরিক্রমা করছিলেন জীব গোস্বামী আচার্যকে নিয়ে, তো জীব গোস্বামী আচার্যকে বলে গিয়েছিলেন নিত্যানন্দ প্রভু যে দেখা হে জীব, এইখানে এক অদ্ভুত মন্দির হইবে প্রকাশ, গৌরাঙ্গের নিত্য সেবা হইবে বিকাশ। এইখানে এক অদ্ভুত মন্দির হইবে প্রকাশ, গৌরাঙ্গের নিত্য সেবা হইবে বিকাশ। মানে এখানে একটা অদ্ভুত মন্দির তৈরি হবে, সারা পৃথিবীতে হরে কৃষ্ণ নাম প্রচার হবে, মহাপ্রভুর বাণী। আমরা আজকে দেখতে পাচ্ছি শ্রীল প্রভুপাদজির কৃপায় সারা বিশ্বে হরিনাম প্রচার হচ্ছে। তাহলে আমরা খুবই ভাগ্যবান কিনা? আমরা খুবই সৌভাগ্যবান। আমাদের মতো সৌভাগ্যবান আর কেউ নাই। আমাদের জীবনে সে অদ্ভুত মন্দির আমরা নির্মাণ হতে দেখতে পেলাম। একটু ভেবে দেখুন, যদি একশো বছর বা দুশো বছর পরে যদি মন্দিরটি তৈরি হতো, আমরা কেউ দেখতে পেতাম না। জয় নিত্যানন্দ প্রভু কি, শ্রী গৌরাঙ্গ মহাপ্রভু কি, মায়াপুর নবদ্বীপ ধাম কি, অদ্ভুত মন্দির কি, এটাই গৌর প্রেমানন্দে হরিবল। তো আপনারা এই যে মন্দির দর্শন করছেন, এই মন্দিরের খরচ প্রায় এক হাজার কোটি টাকার কাছাকাছি পৌঁছে যেতে পারে, ওয়ান থাউজেন্ড ক্রোর, যার মধ্যে তিনশো কোটি টাকা একজনই দিয়েছেন। হয়তো আপনারা ইউটিউবে নাম শুনে থাকবেন, তিনি ওনার নাম হয়েছিল অম্বরীশ দাস। ইউটিউবে সার্চ করলে দেখতে পাবেন অম্বরীশ দাস।
ওনার ওয়াইফ বাঙালি, তিনশো কোটি টাকা তিনি একাই দিয়েছেন, বাকি সমস্ত ভক্তদের কাছ থেকে কালেকশন করা হচ্ছে। তো আপনারাও খুশি মনে যে যেটুকু পারেন অনুদান করতে পারেন। নিচে ডোনেশন বক্স রয়েছে বা ডোনেশন অফিস রয়েছে, ওখানে আপনারা অনুদান করতে পারেন। আপনাদের এই অমূল্য দানেই মন্দিরটি তৈরি হচ্ছে, কেননা এই সুযোগ আর বারবার আসবে না। এটা কোনো সাধারণ মন্দির নয়। তো এই মন্দিরে প্রায় চোদ্দটা লিফট হবে, পরে লিফটে কৃষ্ণ। তো এইটাই হবে মন্দিরের মেন গেট, মুখ্য দ্বার, মেন এন্ট্রান্স। বাঁদিকে হবে এন্ট্রি গেট, ডান দিক দিয়ে হবে এক্সিট গেট। দুই দিকে দাঁড়িয়ে আছেন জয় আর বিজয়, ভগবান বিষ্ণুর দ্বারপাল। আপনারা যে রাস্তা দিয়ে আসছেন ওটা দিয়ে নামবেন। কিছুক্ষণ পরেই অভিষেক শুরু হয়ে যাবে। নিচে নেমে আমাদের মাঠে ওখানে খুব সুন্দর প্যান্ডেল করা।
পুরো মন্দির চত্বর থেকে আপনারা দেখতে পাচ্ছেন পুরো mayapur যে চত্বর যেটা দেখা যাচ্ছে পুরো mayapur। আর এটা কিন্তু অপূর্ব সুন্দর। আর নিচে হচ্ছে ভক্তরা আজকে সমাগম করেছে আজকে mayapur ইস্কন মন্দিরে। তো আপনারা তো দেখেই নিলেন, সমস্ত সব কিছু জেনে নিলেন আপনারা মহাপ্রভুর কাছ থেকে। আর একটা কথা উনি বলেননি, যে কথাটা হচ্ছে যে অ- অযোধ্যায় যে রাম মন্দির রয়েছে সেই রাম মন্দিরের থেকেও কিন্তু এই পশ্চিমবঙ্গে যে mayapur যে ইস্কনের মন্দির সেটা হচ্ছে সবথেকে বৃহৎ, মানে পুরো ইন্ডিয়ার মধ্যে একটা সর্ববৃহৎ মন্দির হচ্ছে এই mayapur iskcon temple. এই জিনিসটা উনি একটুখানি ভুলে গেলেন, যাই হোক আমি বলে দিলাম। So thank you so much, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, পরবর্তী ব্লগ আস পরবর্তী mayapur যেটা ব্লগ আসছে সেটা হচ্ছে দোলযাত্রা mayapur যে রাত্রিবেলায় যে একটা আনন্দ উৎসব হয় সেটা আমরা তুলে ধরবো রাত্রিবেলায়। তো আপাতত আপনারা কিন্তু অপেক্ষা করে থাকবেন তার জন্য। Thank you so much, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সো যাওয়ার আগে this Akash for the people, the people and of the people আজকে এখানে শেষ করলাম। Thank you so much. আর যাওয়ার আগে mayapur বাইরের চিত্রটা আপনারা দেখে যান। টাটা।